এমাত্র নতুন আর একটা খেলা নিয়ে চলে এসেছি, বল দিয়ে কাতারি ফেলা। দেখতেই পাচ্ছেন, আর যে বল মেরে কাতারি ফেলতে পারবে তার জন্য 500 টাকা আছে। এই খেলা তাহলে শুরু করো তোমরা। হ্যাঁ না না? শরীফুল না? তাহলে শরীফুল, তুমি বলটি মারো, দেখি পারে কি। শরীফুল পারেনি। বলটি কই? ওই, মেহবুব, বল। তোমার নাম কি? আবু হানা। তুমি এই খেলায় অংশগ্রহণ করেছো, দেখি তুমি পারো কি বল দিয়ে কাতারি ফেলতে। কাতারি ফেলতে পারলে তোমার লেগে 500 টাকার নোট আছে। লাও দেখি ফেলতে পারো কি। ও, আবু হানা ফেলে দিয়েছে একটা কাতারি, তার জন্য লাও, তুমি কাতারি ফেলতে পেরেছো, তাহলে তোমার লেগে 500 টাকা দেওয়া হয়ে গেল।
তারপরের জন।
এবার তারপরের জন কে আছে? দাঁড়া, দেখি। তোমার নাম কি? রানা। হ্যাঁ, তাহলে দেখি তুমি পারো কি কাতারি, বল দিয়ে কাতারি ফেলতে। লাও মারো। ও, তৌফিক দুটো ফেলে দিয়েছে।
কত, কত?
লাও তৌফিক, তুমি ফেলে দিয়েছো, তার লেগে তোমার জন্য 500 টাকা আছে। নিয়ে নাও।
যদি পেয়ে যালি, কত টাকা দিতে হবে রে?
তোমার নাম কি? আরিফ মন্ডল না? তুমি খেলা দেখি এবার তুমি পারছো কি বল দিয়ে কাতারি ফেলতে। ফেলতে পারলি 500 টাকা। পারেনি। আরেকটু।
পরের জন, পরের জন।
এর পরের জন কে আছে?
জাহিদুল হাসান।
তোমার নাম কি?
হেড মেরেছি ফুল, আর আমি বডি মারি। হেড বুঝতে
দেখি তুমি পারছো কি বল দিয়ে ফেলতে কাতারি। যাও, তোমার খেলা শুরু হচ্ছে। এই মেহেদি হাসানও পারেনি বল দিয়ে কাতারি।
পরের জন, সাকিবুল হাসান।
কে আছে তুমি? তোমার নাম সাকিব শেখ না? তাহলে তুমি দেখি তুমি পারছো কি বল দিয়ে কাতারি ফেলতে।
ওয়াও, সুন্দর।
পারেনি, একটু লেগে মিস হয়ে গেছে।
নেক্সট।
তোমার নাম কি? শাহিন মন্ডল। তাহলে তুমি খেলো বল দিয়ে কাতারি, ফেলতে পারলে তোমার লেগে 500 টাকার নোট আছে। এ পারেনি, মিস্টেক লেগেছে। তোমার নাম কি? আবু তাহের শেখ না? তাহলে এবারে এই খেলাতে দেখি পারছো কি বল দিয়ে কাতারি ফেলতে, ফেলতে পারলে 500 টাকার নোট আছে তোমার লেগে। ও মিস, পড়লো না গো কাতারি, তাহলে পেলে না। তোমার নাম কি?
বাদল শেখ।
বাদল শেখ না? দেখি তুমি কাতারি দিয়ে, বল দিয়ে কাতারি ফেলতে পারছো কি? এ পারলো না, বাদেশ মিস হয়ে গেছে। নেক্সট চলে এসো এবার।
পরের জন।
তোমার নাম কি?
হক।
শামীম শেখ না? দেখি এবার তুমি ফেলতে পারছো কি বল দিয়ে কাতারি। এই তো পারলো না।
মারি দিয়েছিল, কাতারিটা ফেললো।
তোমার নাম কি? আশিক শেখ না? দেখি তুমি বল দিয়ে কাতারি ফেলতে পারছো কি? ফেলতে পারলে তোমার লেগে 500 টাকার নোট আছে। ও, মিস হয়ে গেল। আমি।